আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আপনাদের খুব সুন্দর একটা পিঠা দেখাচ্ছি। এই পিঠাগুলো আমার মা বানাইছে গ্রামের বাড়িতে। দেখেন খুব সুন্দর পিঠা, আমাদের এদিকে খুব প্রচলিত একটা ঐতিহ্যবাহী একটা পিঠা, খুব মজার একটা পিঠা।
এই পিঠাগুলো আমাদের এইদিকে আন্দশা মুখশোলা নামে পরিচিত, প্রচলিত যেটাই বলেন। তো এটা খুব টেস্টি একটা পিঠা, যেটা আমাদের এদিকে তৈরি হয়। তো আপনাদের ওইদিকে কী পিঠা নামে পরিচিত এবং এটা হয় কি না একটু বলবেন। এই যে দেখেন, এই যে তো এই পিঠাটা তৈরি করার জন্য প্রথমে যে জিনিসগুলো লাগবে আমি আপনাদের বলে দিচ্ছি। সেটা হচ্ছে চালের গুঁড়া লাগবে, তারপর দুধ লাগবে, গুড় বা চিনি যেটাই বলেন, একটু ভিন্ন প্রসেস আছে চিনি দিয়ে তৈরি করার। তারপরে তেলের মধ্যে ছেড়ে দিলে ভাজা হয়ে যাবে তৈরি করে। তো আমি বলি প্রথমে কি করতে হবে, যে চালের গুঁড়োগুলো সেইগুলো একটা বলের মধ্যে নিতে হবে। তারপর আলাদা এক জায়গায় যে গরুর দুধ আছে সেই দুধগুলো খুব ভালো করে জাল করে নিতে হবে। দুইটা প্রসেসও করা যায়, যে দুধগুলো একটু ঘন করে আপনার এটার মধ্যে মিক্স করে দিয়ে মেখে নিতে হবে। পানি দেওয়া যাবে না এটার মধ্যে, কিন্তু পানি দিয়ে মাখা যাবে না। যে আটার মতো গোল্লা তৈরি করা হয় সেরকম তৈরি করতে হবে, গুড় দিয়ে, তারপর এই চাউলের গুঁড়ি আর হচ্ছে দুধ দিয়ে এটা মিক্স করে মাখতে হবে। পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু হবে না, এটা এই পিঠাটা তৈরি হবে না। তো আরেকটা হচ্ছে, সেটা হচ্ছে এই দুধ দিয়ে তো মাখতে হবে ঘন করে দুধ জাল দিয়ে, আর হচ্ছে ওই দুধের যে ক্ষীরসাটা তৈরি করা হয় সেই যে ঘন ক্ষীরসাটা, সেই ক্ষীরসাটা এই পিঠার ভিতরে ভরতে হয়। তো তাহলে মানে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় আর কি। তো অনেকে এইভাবে করে, খিরসা দেয়, অনেকে আবার ওই যে সম্পূর্ণটা দুধ এটার মধ্যে দিয়ে মিক্স করে নেয়। তো যাই হোক, এই পিঠাটা প্রথমে আপনারা বলের মধ্যে এই চালের গুঁড়া নেবেন তৈরি করার জন্য। চালের গুঁড়া নেওয়ার পরে তারপর এটার মধ্যে আস্তে আস্তে দুধ দিয়ে, যে ঘন দুধটা জাল করে রাখা হয় সেই দুধটা মিক্স করতে হবে। দিয়া হালকা মিক্স করে তারপরে এটার মধ্যে গুড়গুলো একদম ছেঁচে, একদম গুঁড়ো করে, একদম কেটে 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 গুঁড়ো করে নিতে হবে, যেন এই দলা দলা না থাকে, কুচি কুচি না থাকে, তাহলে দেখা যায় যে এটা হবে না। তো তারপরে এটা নেওয়ার পরে মেখে, এটা এই তিনটা উপাদান দিয়ে মেখে সুন্দর করে একটু একটু মেখে সুন্দর করে মেখে আটার মতো গোল্লা তৈরি করতে হবে। পানি দেওয়া যাবে না কিন্তু, আবারও বলতেছি পানি দেওয়া যাবে না। তা আর যদি চিনি দিয়ে তৈরি করেন তাহলে হচ্ছে এটা তৈরি করার প্রসেস হচ্ছে, যদি এটা এই এই চালের গুঁড়োর মধ্যে চিনি দিয়ে দেন তাহলে কিন্তু এটা ওই দানা দানাগুলো থেকে যাবে চিনির, তো এটা হবে না। তো প্রথমে এটা ওই দুধের মধ্যে কি করতে হবে, চিনিগুলো দিয়ে দিয়ে একটু জাল করে সেটার মধ্যে তাহলে দিলে গো এই চিনিগুলো গলে যাবে, মিষ্টি হয়ে যাবে। তো তারপরে ওই দুধটা মিক্স করে দিতে হবে। তো তারপরে ওই আটার মতো যে গোল্লাগুলো তৈরি হয় সেই গোল্লাগুলো তৈরি করে তারপর ওই যে সুন্দর করে হাতের মধ্যে দিয়ে এইভাবে এইভাবে দিয়ে ওই গোলাগুলো সুন্দর করে এই যে বিভিন্ন সাইজে, এই যে দেখেন এটা বিভিন্ন সাইজে তৈরি করা যায়, যে যেভাবে সাইজ করবে সেইভাবে হবে। এই যে যে যেভাবে সাইজ করবে সেইভাবে হবে। এই যে দেখেন। তো তারপরে তেল গরম, যে চুলার মধ্যে গরম এই তেল গরম করতে হবে। তারপরে এই তেল তেলের মধ্যে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তাহলে দেখবেন যে এটা ভাজা হয়ে গেলে এই পিঠাটা হয়ে যায়। এই যে দেখেন কত সুন্দর পিঠা হয়ে গেছে কমপ্লিট এইভাবেই। বন্ধুরা আমার খুব খেতে মন চাচ্ছে, মানে বুঝতেই তো পারছেন এতক্ষণ ধরে ওয়েট করে আছি। তো একটা এই যে খেয়ে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে ভাঙলাম, ওই যে দুধের খিরসা দেখা যায়। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। খুব টেস্ট, আসলেই দারুণ পিঠাটা। এটা আমার মা তৈরি করছে গ্রামের বাড়িতে, খুব ভালো লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।